চোখ মুখ দিয়ে শুকায়, বসার থেকে উঠলে মাথা ঘোরায়, বসার থেকে তার চোখ মুখ অন্ধকার করে আনে, কোমরটা ছিঁড়ে পড়ে যেমন ব্যথা হয়, শরীরটা দড়ি বলের মতো মুখ সাইজ সাবাই কামড়ায়, মাথা তলে তো গরম যায় বেশি,
জ্বরটা হলে জ্বর বেশি চলে আসে মাথায়,
চোখ তো গরম যায় বেশি, বুকটা দরফর করে কাঁপে, মধ্যে মধ্যে হালকা শ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়, বুকের ভিতরে একটা জ্বালাপোড়া সৃষ্টি হয়, আমি মনে বাঁচবো না, মারা যাবো, এগুলা বেশি বেশি মনে হয়, আর মনে বাঁচবো না।
কষ্ট হয়। জি স্যার, এরকম মনে হয়, এরকম মনে হয়।
হ্যাঁ, এক জায়গায় বেশি সময় বসলে প্রথমত বেশি কষ্ট হয়, পরে কিছুক্ষণ হাঁটলে পরে একটু সারে, শরীরটা খুব বেশি দুর্বল লাগে, খাওয়া দাওয়া রুচি একেবারে নাই, খাওয়া দাওয়া মানে পেটে কি লাগলো খাইতে ইচ্ছা হয়, খাবারে কেমন জানি একটা গন্ধ করে, কেমন একটা অবস্থা গন্ধ করে, কি গন্ধ করে বলতে পারেন না।
বুঝতে পারবেন। পানি একদমই খেতে চাইতেছে
শরীরটা এত দুর্বল লাগে যে মনে হয় যে বাচ্চা ধাক্কা দিলে হয়ে যাবে।
হয়ে যাবে স্যার।
হ্যাঁ, আর ভিতরে একটা শীত শীত থাকে, হাতের ভিতরেও শীত করে,
জি স্যার, শীত করে এটা একটা শিওর।
এই পেটের ভিতরে একটা ব্যথা হয়।
ব্যথা হয় এই কয়েকদিন ধরে বেশি হচ্ছে ব্যথাটা, মানে বাথরুম ক্লিয়ার হয় না, একবার শক্ত হলে একবার নরম হয়, একবার শক্ত হলে।
হ্যাঁ, বাথরুম ক্লিয়ার হয় না ভালো করে, একবার শক্ত হয় একবার নরম হয়। আর কি সমস্যা আছে?
আর অ্যালার্জি এটা যাচ্ছে না এখন কয়েকদিন ধরে, চুলকানিটা বেশি হয়ে গেছে।
কাশি আছে,
কাশি দিলে এখানে ব্যথা করে স্যার, যদি কাশি দিই না ওই টিউমার ওটাতে ব্যথা করে, প্রস্রাবের সমস্যা আছে, জ্বালা করে।
কষ্ট রাস্তায় জ্বালা পোড়া করে না, পায়খানা ক্লিয়ার হয়নি না।
বাথরুম ক্লিয়ার হয়।
সবচেয়ে বেশি অসুবিধা কি হয়?
সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে এখন আপনার দুর্বল লাগে বেশি, আর পেটে ব্যথাটা কয়েকদিন ধরে বেশি, পেটে ব্যথাটা কমতেছে না, পেটে ব্যথাটা কমতেছে না স্যার। কাশি আছে, কাশি দিলে এখানে ব্যথা করে।
ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি এই মাসের মধ্যে একদম ইয়াং হয়ে যাবেন, পেটের ব্যথা কমবে, পেটের টিউমার কমবে, ইনফেকশন কমবে, ক্যান্সার কমবে, সব কমবে।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
নিয়মিত 4 মাস ওষুধ খেলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, রিপোর্টে সব ভালো আসবে। আর হলো আপনি অনেক বড় সাগর গেছে, আচ্ছা এটা মিলাই দেবো। হ্যাঁ, দিয়েছেন।
ওয়েট লসটা বেশি হয়ে
জেলসিমাম দিছেন? দেন। জেলসিমাম দেন, ক্যালকেরিয়া কার্ব
স্যার, আমার শরীরটা অনেক ভালো ছিল, এখন বেশি হচ্ছে।
আগের চেয়ে ভালো হবে। জেলসিমাম দেন, ব্রায়োনিয়া দিছেন? ব্রায়োনিয়া দেন, জেলসিমাম দেন, আর হলো অ্যাকোনাইট দেন, রাস্টক্স 122-এর সাতটা বুঝছেন? আমার দিল আপনার রাস্তা 10 মিনিট তো ডায়েরিয়া করে রাস্তাকে দেবেন, আপনার 35,000।